হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন জিনিস নিয়ে আসলাম। নতুন না অবশ্য, আজকে বড়া দিয়ে ভাত খাবো। তো এখানে বাঁধাকপি নিছি, কাঁচামরিচ, এই যে পেঁয়াজ দিচ্ছি, আর অনেক ধনিয়া পাতা দিয়েছি ভিতরে। বিশেষ করে এটা ধনিয়া পাতার বড়াই হবে। এটার সাথে জাস্ট আমি একটু পাতাকপি ছিল অল্প একটু, এটা অ্যাড করে নিয়েছি। এই যে কাঁচামরিচ দিছি, লবণ দিছি, হলুদ অ্যাড করতেছি, মরিচও অ্যাড করলাম, কারণ এটা একটু ঝাল ঝাল খাবো তাই। আর সাথে একটু আটার গুঁড়ো দিচ্ছি। এটা মূলত আমার ধনিয়া পাতার বড়া হবে, কারণ নিচে অনেক ধনিয়া পাতা দিয়েছি। তো এটা আমি ভালো করে মেখে নিই। এক হাতে ক্যামেরা তো মাখতে পারতেছি না। তো আমার এটা মাখা হয়ে গিয়েছে। আমি তেল অলরেডি চুলায় গরম দিয়েছি। দেখেন তেলটা আমি আগেই চুলায় গরম দিয়েছি, এখন শুধু ভাজবো বড়া। গোল গোল শেপ করে নিলাম। এটা ভাতের সাথে খাবো আমরা, এটা খালিও খাওয়া যাবে টমেটো দিয়ে, টমেটো সস দিয়ে, সরি।
আজ অনেক ধনিয়া পাতা এনেছে, এত ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম বড়া বানিয়ে ফেলবো। তো উল্টিয়ে দিয়েছিলাম, আমার বড়াটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতার বড়া। আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তো দেখুন হয়ে গেল আমার ধনিয়া পাতার বড়া। কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Please please subscribe.